হে গাইস, নতুন কিছু প্রচেষ্টা নিয়ে চলে এলাম আবার, সব কিছু ঘুরে দেখাবে ছোট্ট এই ব্লগার। তো সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো যেটার জন্য আজ ভিডিওটা আনা সেটা হচ্ছে, আমি আমাদের ছাদ পড়ে তো বললাম যে আমাদের ছাদ পড়ে গেছে, তো সেই ছাদের উপরে থেকেই আমি ভিডিওটা করছি। আর একটা বিশেষ কারণের জন্য ভিডিওটা যে করছি সেটা হচ্ছে, সরস্বতী পুজোর দিনে তো ঘুরতে গিয়েছিলাম, ঘুরতে গিয়ে ওই দিন একটা গাছ কিনে এনেছি। তো সেই গাছটা আমার অনেক দিনের স্বপ্ন ছিল একটা গাছ গাছ করব। তো আমার স্বপ্ন হচ্ছে বাগান, ছাদের উপরে বাগান করবো, যে ছাদ বাগান যেমন বলে, তো সেই বাগান করবো, যেমন ফলের গাছ লাগাবো। তো সেইটা আশা ছিল, আমি অনেক দিন থেকে খুঁজছিলাম, খুঁজে পেয়েছি, অনেক জায়গায় দাম বেশি বলেছিল, আর সেখানে গিয়ে কমের মধ্যে পেয়ে পেয়ে গিয়েছি। তাই সেই গাছটা সেখান থেকে গিয়ে নিয়ে এসেছি, সেটাই তোমাদের দেখাবো যে কী গাছ। চলো দেখো বন্ধুরা, এই সেই গাছটা। তোমরা কি গাছটা দেখে কি বুঝতে পারছো না আমি কি ডিটেলসে সব কিছু জানিয়ে দেবো? তো ডিটেলসেই মনে হচ্ছে জানিয়ে দিলে তোমাদের ভালো হয়। অনেকজন এই গাছটা অনেকে চেনেও না, অনেকে চেনে বা অনেকেই চেনে না। তো গাছটা দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে হয়েছে। তো এই গাছটা একটাই ছিল, এর থেকে আর একটা মানে কলম মতন বার হয়েছিল, সেটা থেকে আমি একটা গাছ করে নিয়েছি ওখানে, মানে ওখান থেকে ওখান থেকে কাটা যায়, একটা মানে প্রসেসিং আছে। তো কেটে নিয়ে আমি ওই গাছটা ওখানে বসিয়ে দিয়েছি, আর এইটা এই বস্তায় করে বসেছি। তো যে মাটি বসেছি সে মাটি তোমরা তোমরাও বলে দিচ্ছি সব কী করতে হবে, কেমনভাবে যত্ন করতে হবে, তোমরাও পারবে এই আবহাওয়ায় এই গাছটাকে তৈরি করতে। তো দেখতে পাচ্ছ এই গাছটা কিন্তু ফুল এসেছে। তো যখন কিনে দিয়েছি তখন যখন কিনি তখন বেশি ফুল ছিল না, একটা দুটো ফুল ছিল, কিন্তু এখন কিন্তু অনেক কটাই ফুল এসেছে। তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখো এই ফুল, এই ফুল, এই ফুল, আরও ভিতরে ভিতরে ফুল আছে। তো গাছে ফুল আবার নতুন শাখা প্রশাখা বার হচ্ছে, এবং ফুলের কুঁড়ি দেখো প্রচুর বার হচ্ছে। আর এখানে দেখো এই একটা স্ট্রবেরি মতন হচ্ছে। তো বলে দিলাম স্ট্রবেরি মতন হচ্ছে মানে স্ট্রবেরি গাছ এটা। দেখো এখানে স্ট্রবেরি মতো স্ট্রবেরি গাছে মানে স্ট্রবেরি ধরেছে, আর এখানে দুটো স্ট্রবেরি কচি কচি ধরেছে। তো আর একটা হচ্ছে দেখো এখানে দেখো কটা স্ট্রবেরি হয়েছে, বড় বড় হয়ে এসছে। এই দেখো স্ট্রবেরি, দেখতে পাচ্ছ? তো এখানে তিনটে স্ট্রবেরি আছে, এই একটা গাছ থেকে বার হচ্ছে এইটা, আর ওপাশে অনেক দু তিনটে, মানে অনেক কটাই অলরেডি স্ট্রবেরি হচ্ছে। তো স্ট্রবেরি হওয়া শুধু তো মুখের কথা না, এই গাছটাকে যত্নও করতে হবে, এবং কি মাটিতে বসাতে হচ্ছে সেটাও তোমাদের আজকে ডিটেলসে বলে দেবো। বসিয়ে দিলে বলে দিলে তোমরাও পারবে যে এরকমভাবে একটা গাছ তৈরি করতে। তো আমি এইটা প্রথম স্ট্রবেরি গাছ থেকে আনলাম, তো আরও আমি গাছ আনবো, তোমাদের সেই ভিডিও তোমাদের দেখাবো। তো দেখো এই মাটিটা কি তৈরি করেছি, মাটিটা হচ্ছে আমার এক বাটি, ধরো আমি সাপোজ ধরছি এক বাটি এমনি এঁটেল মাটি, আর নেব এক বাটি ভার্মি কম্পোস্ট, মানে গোবর সার যেটা বলা, গোবর সার ভার্মি কম্পোস্ট, ওইটা এক বাটি। মানে আমি এখানে এক বাটি ধরেছি, মানে তোমাকে যখন পাঁচ বাটি তখন এঁটেল মাটি, পাঁচ বাটি ভার্মি কম্পোস্ট দিয়ে এই মাটিটা তৈরি করতে হবে। আর তার সঙ্গে দিতে হবে বালি, বালি বা তুমি যে বালি পারো, যে সাদা বালি বা এমনি বালি, তার সঙ্গে মিশিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে মাটিটা তৈরি করতে হবে। মাটিটা এমন তৈরি করতে হবে ভস ভস করে। দেখো আমি এখানে যদি হাত দিই ভেঙে যাচ্ছে মাটিগুলো। ভেঙে যাওয়ার কারণ হচ্ছে মাটি যত তোমার ভসভসে হবে, যত উর্বরতা বাড়বে, ততই তোমার গাছটা তখনই বাড়তে পারবে। তো সেই মাটি আমি তৈরি করে দিয়েছি, কিন্তু গাছটা কিন্তু ভেবেছিলাম যে গাছ হয়তো আমি পারবো না। আমি ফার্স্ট টাইম যে গাছ পুঁতছি, যে আমার কোনো জায়গা নেই, গাছ কীভাবে পুঁতবো, তো ফার্স্ট টাইম পুঁতলাম, তো তাতেই দেখতে পাচ্ছি ভালো এইসব বার হয়েছে, নতুন নতুন পাতা দেখা যাচ্ছে বার হচ্ছে। তো ভালোইভাবে ধরে নিয়েছে গাছটা, ওই গাছটাও ভালোভাবে ধরে নিয়েছে, ওর থেকেও ওই পাতাগুলো হয়েছে। তো আমি এটাই করছি। আর যেটা আমি একে স্প্রে করছি, এটা কী বলতো, এটা আমি ঘরে নিজে নিজে তৈরি করে স্প্রেটা করছি। কারণ এটা হচ্ছে তোমার এই পাতাতে যাতে না জীবাণু মানে তোমার পোকামাকড় না আসে, এসে যে গাছটা না খারাপ করতে, তার জন্য আমি কেন চাই শ্যাম্পু, একটা শ্যাম্পুর পাতা এবং হলুদ দুটো মিক্সড করে এক লিটার জলে, তো এখানে আমি হাফ হাফ করে নিয়েছি, তো আমি দেওয়া হয়ে গিয়েছে। তো ওইটাকে এক দু লিটার জলে, দু লিটার জল করেছিলাম, তো এখানে হাফ হাফ করে দিয়ে গোটা গাছগুলোকে স্প্রে স্প্রে করি। তো সবসময় না, সপ্তাহে একবার তো স্প্রে করতে হয়। তো গাছে দেখা যাচ্ছে সেই হলুদের লেগে আছে, হলুদ লেগে আছে, তো এখানে স্প্রে করে যাতে গাছটা আরও ভালোভাবে বাঁচতে পারে। এবার তো ওইটাই বললাম। এবার আমি গাছেরগুলো কী কী সার প্রয়োগ করি সেটাই তোমাদের দেখাবো। তো কী কী সার দিই যাতে গাছটা আরও সুন্দরভাবে বেড়ে উঠতে পারে এবং গাছটা আরও বৃদ্ধি পায় এবং আরও শাখা প্রশাখা ছাড়তে পারে। তো যেটার জন্য কী কী লাগে সার সেটাই তোমাদের কাছে চলো দেখো। যেটার জন্য এটা হচ্ছে আমি সেটা সার আছে, আর এটা একটা বোতলে জল ভর্তি করে নিয়েছি। এই জলের ভর্তির এই বোতলটা জল ভর্তি, তো এর মধ্যে কী দেবো, এর মধ্যে এটা হচ্ছে সর্ষের খোল, সর্ষের খোল এরকমভাবে আমি যত্নটা করি। তো সর্ষের খোলটা এই বোতলের ভিতরে কিছুটা পরিমাণ ঢুকিয়ে দেবো, যাতে কিছুটা পরিমাণ এই বোতলের মধ্যে ঢুকিয়ে দেবো। অতিরিক্ত জল হয়ে গেছে, তাই জন্য জলটা একটু ফেলে দিলাম। তো এটাকে ভালোভাবে ঝাঁকিয়ে নেব যাতে সর্ষের খোলটা চারিদিকে মানে মিশে যায়। তো দেখো এর মধ্যেই মিশে গিয়েছে। এটা যত পচাবে তত তোমার সারটা আরও ভালোভাবে ভালো হবে, যত পচাবে। এবার সব সময় এইসব প্রয়োগ করলে হবে না, কিছু নিয়ম আছে। যখন তোমার গাছটা একটা তো খাদ্য মানে তোমার সবসময় খাওয়ালে তো যে গাছ ভালো থাকবে সেটা তো না, গাছটাকে যত মানে ধীরে সুস্থে খাবার দেবে তত তোমার গাছটা ভালো বৃদ্ধি হবে। ওই খাবারটা ওর খেয়ে নেবে, নেওয়ার পর যখন যেটা লাগবে তো সেরকমভাবে অনুযায়ী খাদ্য খাবার দেবে। এটা আপনার ফসফরাস, আর এটা হচ্ছে হাড় গুঁড়ো, হাড় কুচি না কি হাড় কুচি, এটা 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 হাড় কুচি, হাড়ের গুঁড়ো। হাড়ের গুঁড়োটা এই গাছের পক্ষে খুব ভালো, কারণ এই হাড়ের গুঁড়ো দেওয়ার ফলে ও তুমি ও অনেক দিন না হয়তো জল একটু কম পড়বে, কিন্তু জলের কম পড়ার পরেও ও গাছটাকে কিন্তু এই হাড়ের গুঁড়ো দিয়ে থাকবে। দেখো হাড় কুচি কুচি, কত রকমের হাড় কুচি কুচি করা আছে এই হাড়ের গুঁড়ো। তো আমি গাছে এগুলো প্রয়োগ করবো এক্ষুনি। তো এটা নিয়েছি কারণ গাছটাকে ভালোভাবে খুশবো, খুশে তারপরে এগুলো দিয়ে প্রয়োগ করবো। চলো, ঠিক, তো এই গাছটাকে ভালোভাবে খুশে নেবো, গাছের গোড়াটাকে ভালোভাবে খুশে নিলাম যাতে সারটা ভিতরে পর্যন্ত পুরো ঢুকে যায়, ওর শিকড় পর্যন্ত যাতে ঢুকে যায় সারটা। তো গাছের গোড়ায় বেশি দেবো না, এক চামচের মতন, এক চামচের মতন গাছের গোড়ায় প্রয়োগ করবো। গাছের পুরো গোড়ায় দেবে না, গাছের সাইড থেকেই সারটা প্রয়োগ করতে হবে। গাছের সারটা দিয়ে দিলাম। এই গাছটাও সেম পজিশানে, ওটা যেরকম ছোটো গাছ, আর ওর থেকে আর একটু বেশি করে নিয়ে এই গাছটার গোড়া থেকে প্রয়োগ করে দিতে হবে। আর এটা দেখে বুঝ, এটা কি বলো তো, এর থেকে আমি একটা কলম করছি, তো সেটার জন্য এটা করেছি, একটা চিপসের প্যাকেট ট্যাকেট নিয়ে করে করে দিয়েছি।
একটু পরিমাণ বেশি দিয়ে আমি এটা গাছটাকে তৈরি করছি। এটা একটু বড় গাছ, তো তার জন্য এবার দেব এই হাড়ের গুঁড়ো। হাড়ের গুঁড়ো দেখতে পাচ্ছ, এই হাড়, পুরো হাড় সব কিছু ভর্তি। হাড়ের গুঁড়োটা দিয়ে দেবো এবার। হাড়ের গুঁড়োটা গোড়ায় দিতে পারো, কোনো প্রবলেম নেই। দিয়ে একটু ঝাঁকি ঝাঁকি ভিতরে ঢুকিয়ে দিলে আরও ভালো হয়। এটাও সেম পজিশনে হাড়ের গুঁড়োটা দিয়ে দিলাম। আর এই গাছটা কেমন, কোথায় জন্মায়, কোন আবহাওয়ায় জন্মায় সেটা হচ্ছে, সেটাও বলবো। এবার দেখো এই গাছটা পুরো দেওয়া হয়ে যাক, দেওয়া কমপ্লিট। দেখো এটা একটা দেখো স্ট্রবেরি ধরেছে, তো এইগুলো হবে স্ট্রবেরি। এখন ভিডিও করে দেখাচ্ছি, স্ট্রবেরি পেকে গেলে সেটাও ভিডিও করবো। তোমরা কিন্তু বেশি বেশি করে সাপোর্ট করতে হবে, এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করো, যাতে সবাই এই গাছটাকে ভাবো যে এই গাছে ফল হবে কি হবে না। তো সবাই মিলে এই গাছ এই যত শেয়ার করবে তারাও ভয় কাটবে, এখানে এই আবহাওয়ায় এই গাছটাও হবে ভালোভাবে। তো এরপরে যেটা করতে হবে, দেখো এই খোলটা, খোলে জলটা দিয়ে রেখেছিলাম, এটা জলটা পচাবে, আমার জল ভর্তি ছিল তো গাছে দিয়েছিলাম, তো শেষ হয়ে গেছে। তো এবার এটা আবার তো তোমাদের সামনে দেখানোর জন্য করলাম। তো এবারে এই গাছের গোড়ায় জল, এই সর্ষে খোলের জলটা দিয়ে দিতে হবে, কারণ যখন সার দেবে গাছের গোড়ায় জল দেবে, যাতে গাছটা যেই খাবারটা দিচ্ছে সেটা যেন খেতে পায়, গোড়ায় যেন যেতে পারে। আর এই ফলগুলো যখন হবে এই মাটির মধ্যে রাখার চেষ্টা করবে না, কারণ আমি এটা সরিয়ে দেবো, এটা এটা কিছু নিচে স্ট্যান্ড করব, কারণ মাটির মধ্যে রাখলে কী হয়, ফলটা নষ্ট হয়ে যেতে পারে। তো মাটির মধ্যে স্ট্যান্ড করা যাবে না, ওটা আর একটু বাড়বে, বাড়লে আমি ওটাকে ভালোভাবে সরিয়ে দেবো। তবে যেগুলো এগুলোকে এমন যেমন সরিয়ে দিয়েছি, দিয়ে ওখানে হচ্ছে, তেমন ওইগুলোকে আমি সরিয়ে দেবো। তো এখন আপাতত ওতে আছে, থাক ওখানে আছে। তো এরপরে যেটা করতে হবে, আমার একটা দুটো ফুল গাছ আছে, তো দুটো ফুল গাছে দিয়ে আসি, কারণ নতুন ছাদ বসে যাচ্ছে, যে আরও ছাদ, এই প্রথম ছাদে আমি এসব সবে লাগিয়েছি। তো এর গোড়ায় দুটো অল্প অল্প করে দিয়ে দিলাম।
তো আমার গাছের খাবার দেওয়া হয়ে গেল। তো ওই খাবারটা দেওয়া যত সম্ভব এই বিকাল টাইমে দেবে, যখন দেখবে সূর্যের রোদ থাকবে না, তখন গাছের জলগুলো দেওয়া বা খাবার দেওয়া এই সময়টা দিলে ভালো, খাবারও ভালোভাবে টানতে পারে। এই সন্ধ্যা যত পড়বে ওর খাবার টানার ক্ষমতা আরও বাড়বে, কারণ এ জন্ম এ যে যেখানে জন্মায় সেখানে হচ্ছে না শীত না উষ্ণ, মানে সেই এলাকায় এ জন্মায়, মানে খুব গরম না খুব শীতও না। তো এটা অ্যাকচুয়ালি এর ফল আসে এই শীতের সময়, এই টাইমটাই একবার ফল আসে বছরে একবার। তো দেখা যাচ্ছে যা বেশি ফল আসার কারণ হচ্ছে এই সব দিলে যত দেবে তত গাছের ফুল ফল ভর্তি হয়ে যাবে। আর যেটা বলছি সেটা হচ্ছে একে কোথায় রাখবে, আমাদের এই আবহাওয়ার মধ্যে একে কোথায় রাখা যায়? একে রাখা যাবে দেখাও, যেখানে সকালে সূর্যের রোদটা শুধু পড়বে হালকা, খুব না। দেখো এই জন্য আমি এই চিলেকোঠা একদম কোণে রেখেছি, যাতে হালকাভাবে সূর্যের রোদটা পড়বে, কিন্তু দুপুরে রোদ একদম খাওয়ানো যাবে না। দুপুরে রোদ যদি খাওয়ানো যায় ও গাছ বেশি দিন বাঁচবে না, শুকিয়ে যাবে, বেশি ফল দেবে না, ফুল ফল ঝরে যাবে। তো ওকে এই জন্য বেশি হালকা সূর্যের রোদ লাগবে এবং সারাক্ষণ ঠান্ডার মধ্যে থাকবে যতক্ষণ ততক্ষণ ওর গাছটা তত বৃদ্ধি পাবে। তো এটাই বলে দিলাম। তো আমার সমস্ত কাজ কমপ্লিট। এখানে দুটো মাত্র ফুল গাছ, কারণ বেশি দিন তো ছাদ পড়ে না, দশ বারো দিন তো ছাদ পড়েছে, তোমাদেরকে দেখিয়েছি, তো বেশি দিন ছাদ না। তো এর মধ্যে আমি এটা করেছি, আরও কাজ আসবে, তো সেইগুলো তোমাদের দেখাবো। তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, সকলে বেশি বেশি শেয়ার করো। আর তোমাদের শেয়ারের জন্য তো আমি বসে আছি, আর তোমাদের একটা কমেন্ট দেখার জন্য অপেক্ষা করে এত ভিডিও করছি। তোমরা যদি না কমেন্ট করো তাহলে আমি ভিডিও করতে কি ভালো লাগে না? তো বেশি বেশি কমেন্ট করো। তো চলো এখানে ভিডিওটা এন্ড করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরে ভিডিও নিয়ে।